গুড মর্নিং সকাল সকলকে। আজ ছিল বিশ্ব বিকলাঙ্গ দিবস, তাই আমরা চলে গেছিলাম আশানিকেতনের পক্ষ থেকে আসানসোল ক্লাবে। দেখতে পাচ্ছ সব প্লাটুন, সব মেম্বাররা এখানে কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। আর আমাদেরও আজকে এই র্যালিতে যোগ দিয়ে খুবই ভালো লাগছিলো, তাদের সাথে সময়টা কাটাতে পেরে খুব ভালো লাগছিলো। আমরা যেহেতু MSW student, তাই আমরা আশানিকেতনে ফিল্ড ওয়ার্কের ক্লাস করছি, তাই সেখানে আমরাও গেছিলাম এবং আমাদের সাথে ছিল এজি চার্চ, সেন্ট প্যাট্রিক্স, আরও অনেক স্কুল NCC ক্যান্ডিডেটরা। আমাদের র্যালিটা ছিল আসানসোল ক্লাব থেকে পুলিশ লাইন হয়ে ঘুরে বিএনআর হয়ে আবার আসানসোল ক্লাবের কাছে। আর সত্যি কথা বলতে আজকের দিনটা এইভাবে কেটে আমাদের খুব ভালো লাগছে। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে প্লিজ ভিডিওটিকে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, এবং ভিডিওটিতে একটি লাইক করে দিও। দেখতে পাচ্ছ সবাই মিলে চলে গেছিলাম। আর এখানে হচ্ছিল একটা সবাই মিলে গ্রুপ ফটো, এরপরে ওদের সং ছিল মিশন ওভারকাম, এইভাবে আজকের দিনটা শেষ হয়। Thank you.